চেটে পুরো সাফ করে দেবো। হ্যালো ভিউয়ার, তোমরা দেখি বুঝতে পারছো আবার কেন আমি এসেছি বাঁশের কেল্লায়। এবার আমি তো আজকে চেড়ে চুটে শেষ করে দেবো সব। তো আমি এবার খাবো, তোমরা গাইস বুঝতেই পারছো আমি কি করতে চলেছি। এবার এবার তো আমি এমন ভাবে খাবো, আজকে তো বাঁশের কেল্লা আমি একদম শেষ করে গেছে ছাড়বো। তো আমি একটু দিয়ে নিই, চিন্তা নাই। তো আমার হাত ধোয়া হয়ে গেছে, এবার আমি খাবারের জন্য টেবিলে যাব। তো অবশেষে আমি টেবিলে চলে এসেছি। মেনুটা আমি একটু দেখে নেব। ও মা গড, তো আমি আজ খাবো, কি খাবো চিন্তায় আছি। অনেক কিছু খাবার এখানে। স্পেশালি আমি খাবার চয়েস করে ফেলেছি, সেটা আমি খাবো এখানকার বাঁশের কেল্লা চিকেন দম বিরিয়ানি। তো আমি এক্ষুনি আমার কাছে ওয়েটার আছে, তাকে আমি অর্ডার দিব। তো ম্যাডাম, আমাদের জন্য একটা চিকেন দম বিরিয়ানি। ফাইনালি তো আমার স্পেশাল বাঁশের কেল্লার দম বিরিয়ানি চলে এসছে।
এখানে আমাদের যে খাবারটা দেওয়া হচ্ছে এনাদের খুব সুন্দর মানে সার্ভিস, দারুণ সার্ভিস। আপনার প্লেটে এনে আবার অন্য প্লেটে খুব সুন্দরভাবে খাবারটাকে এত সুন্দরভাবে মানে সার্ভিস দেওয়া হচ্ছে, বলার মতো কিছু নেই। তো ভিউয়ার্স, তোমরা অবশ্যই, আমি যেমন একবার এসেছি, তোমরা অবশ্যই আসবে, কারণ এই খাবারটা তোমাদেরকে খেতেই হবে, আসতেই হবে তোমাদেরকে। দারুণ, একদম দারুণ। তো দেখছো বিরিয়ানিটা ঢালছে, কিন্তু আমার এখনই জিভে জল চলে আসছে খাওয়ার জন্য। তো আমি বুঝতেই পারছো আমি কি করবো, এটার অবস্থা তোমরা ভালোই জানো যে আমি কিভাবে খাই। চামচ দিয়ে খাবো না হাত দিয়ে বলো, কমেন্ট করবে। হ্যাঁ, তো আমি আজকে আমি চামচ দিয়ে খাবো না, একদম হাত দিয়েই খাবো। তো এটা সুন্দর একটা লেগ পিস, একদম দারুণ, তোমরা বুঝতেই পারছো। তো মোটা একটা আলু দিয়েছে, এটাও খুব সুস্বাদু হবে, কারণ দেখেই বুঝতে পারছি আমি। তো আমি ঠিক আছে, তো আমি এখন এটাকে খাবো, কিভাবে খাবো তোমরা ভালোই জানো, আমার খাওয়াটা দেখেছো। তো লেগ পিসটাকে আমি যে অবস্থায় দেবো, আমার খাওয়াটা দেখে তোমরা হাসো, তাই না? দেবো নাকি? না না, একটু পরে, এত তাড়াতাড়ি নয়। তো তোমরা ভিডিওতে থাকো, আমি খাই, তুমি আমার খাবারটা দেখো।
হুম, আমি তো এক হাতে মোটাই, মানে এতটাই স্বাদ হয়েছে আর বলবো কি, এক হাতে ভালো লাগে, আমি দু হাত দিয়ে খাবো আমি। তো কিন্তু আমার খাবারের মধ্যে একটা স্পেশাল কিছু থাকে, সেটা হচ্ছে লঙ্কা, সেটা আমি ভালোবাসি। তো আমি তোমরা দেখছো এটাকে কিভাবে খাবো, তা একদম ফিনিশ করে ছাড়বো। তো তোমরা থাকো, স্পেশাল দম বিরিয়ানিটা আমি খাই কিভাবে দেখো।
দারুণ, একদম দারুণ, মানে এত সুন্দর টেস্ট কীভাবে বলবো তোমাদেরকে। তো আমি খাচ্ছি, তোমরা থাকো, ভিডিওতে আমাদের দারুণ স্বাদ, সত্যি একদম এত স্বাদ। হুম, তোমরা এটা দেখা।
তো আমি এটা পুরো পরিষ্কার করবো, এখন তোমার পুরো শেষ করবো, যতক্ষণ না ততক্ষণ ভিউয়ার্স তোমরা লড়বে না আমার কাছ থেকে, ঠিক আছে? কারণ তোমরা না থাকলে জমে না। হ্যাঁ হুম
হুম হুম, সেই স্বাদ, এত স্বাদ কেন বাঁশের কেল্লা কেন যে ভাইরাল আমি বুঝলাম, এত সুস্বাদু বিরিয়ানি। হুম, দারুণ দারুণ। আমার মনে হয় যে স্পেশাল বিরিয়ানি হয়, আমি তো ফার্স্ট টাইম খেলাম এত সুন্দর বিরিয়ানি। হুম হুম হুম, দারুণ দারুণ। তো হুম, বিরিয়ানি কোয়ান্টিটিটা অনেক, এক প্লেট বিরিয়ানি কোয়ান্টিটি অনেকটা অনেক। এত দারুণ, আহ দারুণ স্বাদ, লেগ পিস খাবে নাকি? হ্যাঁ, তোমরা তো চিন্তা করো না, সঙ্গে থাকো। দারুণ দারুণ, সুপার, একদম সুপার। ব্যাস আমি একটা শেষ করে ফেলেছি, শেষের মধ্যে আমি এখন আছি, শেষ হতে চলেছে। তো আমি এটা শেষ করে দিই। তো তোমরা অবশ্যই আসবে রেস্টুরেন্টে, অনেক স্বাদ, অনেক খাবার, যদি টেস্ট, বিরিয়ানি যে টেস্ট তোমরা সেটাই এখানে বুঝতে পারবে। তো এত সুন্দর স্বাদ বলে বোঝাতে পারবো না আজকে।
তো তোমরা অবশ্যই আসবে। আমার খাবার শেষ হয়ে গেছে, তোমরা সত্যি ভালো, খুব সুস্বাদু খাবার। এখানে রেটটাও অনেকটা চিপ রেট আছে, তো তোমরা অবশ্যই আসবে, অবশ্যই আসবে। আমার ভিউয়ার্সদেরকে আমি বারবার বলবো তোমরা অবশ্যই আসবে, বাঁশের কেল্লা খুব সুন্দর খাবার। তো ভিউয়ার্স, আমি আমার খাবার শেষ করে ফেলেছি। তো আমি যে কারণে আসি তোমরা সবাই জানো, আমি খেতে খুব ভালোবাসি। তো আমার খাবার শেষ, তো আবার তোমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে।